Hello everyone, welcome back to another new blog. আজ চলে এসেছি আরেকটা জায়গা, যেটা হচ্ছে দেওল পার্ক। আমাদের দুর্গাপুরের মধ্যে আছে। দুর্গাপুর ভীষণ একটা দূর আছে, জঙ্গল আছে, সেই জঙ্গলের মধ্যে দেওল পার্ক আছে, দেওল মন্দির আছে পিছনে, তার আগে একটা দেওল পার্ক আছে, সেখানে এসেছি। পার্কটা খুবই সুন্দর, প্রথম আসি এলাম। তো চলো ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি। গেটটা সামনে থেকে দেখাবো তোমাদেরকে, পরে দেখতে পাবে। আর এই হচ্ছে <clears throat> ঢোকার যে জায়গাটা, রাস্তাটা। সামনে একটা দেখতে পুকুর আছে, কোনো নৌকা টোকা নেই অন্য পার্কের মতন, শুধু জাস্ট পুকুর আছে, নোংরা তো ভর্তি আছে, তো সাইডে গাছ আছে। আর এধারেও একটা পুকুর আছে বড় মতন, নৌকা দেখতে পাচ্ছি না এদিকেও, একদম ফাঁকার মধ্যে আছে। এখানে পিকনিকও করা হয়, এখানে পিকনিকের সময়। কিন্তু আম গাছ প্রচুর দেখতে পাওয়া যাচ্ছে, এদিক সাইড দেখতে পাচ্ছি আম গাছে ভর্তি এগুলো বেশিরভাগ। সামনে তোমরা তো ডবল আওয়াজ পাচ্ছ, সেটা তো আর একজন আছে, সেটা তো বুঝতে পারছো না তোমার ব্যাক ক্যামেরাতে, ফ্রন্ট ক্যামেরাতে কিছু বলছে না। এইদিকে হচ্ছে একটা ছোট মতন পুকুর আছে, রাজহাঁস আওয়াজ পাওয়া যাচ্ছে রাজহাঁসের। ওই দেখো পুকুরটা, এই রাজহাঁসগুলো। এই দেখো হাঁসগুলো। এই যেখানে জলের মাঝে একটা মহাদেব বসে আছে, একজন বসে রেখেছে। আর এই একটা বিল্ডিং আছে। আর এই দেখে দেখো একটা যে ট্রেনটার কথা বলছে সেটা চলছে এখন। এই দিকটাতে দেখো এখানে একটা ছোট্ট মতন টয় ট্রেন আছে। এই দেখো জলের মন্দিরটা ছোট্ট মতন, কিন্তু অনেক সাজানো আছে। এই দেখো টয় ট্রেনটা চলছে, পার্কটা ভালো সাজানো আছে। এই দেখো তো টয় ট্রেনটা আসছে একদম সামনে দিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই আমারটা এই সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড দেখতে পাচ্ছ তোমরা। এবং এই পেছনে একটা পুকুর আছে, অনেক বড়ই বটে। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা বসার জায়গা আছে বিভিন্ন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য। এদিকে আরেকটা পুকুর আছে, সরমতম করা আছে। এদিকে কিছু বসার জায়গা আছে, কাপলদার আছে, দূর থেকে দেখা যাচ্ছে, কারণ সামনের দিন গেলে আবার বসে আছে। না না, ওখানে অন্য কারো মরানো বেটে, তোর বসলে চলবে কি? এই লোকটা কেমন দেখো কি বলছে, ঠিক আছে বন্ধুরা, চিনে রাখো একে। বন্ধুরা এই দেখতে পাচ্ছ দেউল মন্দিরের মূল গেটটা। এখান থেকে বেরোলাম। জায়গাটা খুবই সুন্দর, ফাঁকার মধ্যে আছে, দেখতে পাচ্ছি আস্তে আস্তে ভিড় জমছে। এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে।